গিয়েছিলেন ক্ষমতা 7
Aporuptv online.
সারা দেশব্যাপী আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং বিএনপিকে ঘিরে চলমান রাজনৈতিক ষড়যন্ত্রের প্রতিবাদে চট্টগ্রাম মহানগর বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজিত বিক্ষোভ মিছিলে উত্তাল ছিল নগরী। আজ সকাল 11টার দিকে নগরীর সাগরিকা মোড় থেকে মিছিলটি শুরু হয়ে নয়াবাজার গিয়ে শেষ হয়। মিছিল পূর্ব সমাবেশে বিএনপি নেতারা কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, চাঁদাবাজদের বিএনপিতে জায়গা নেই, আর শিষ্টাচার বহির্ভূত কর্মকাণ্ড চলতে থাকলে চট্টগ্রাম থেকেই তার প্রতিরোধ গড়ে তোলা হবে। তারা দেশনায়ক তারেক রহমানকে বাংলাদেশের সূর্য হিসেবে অবহিত করে তার নেতৃত্বে আগামীর বাংলাদেশ গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন। উক্ত বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেন তরুণ রাজনীতিবিদ ও বিএনপি নেতা সাইদ আল নোমান তুর্য। আরও উপস্থিত ছিলেন শ্রমিকদের নেতা নাজিম উদ্দিন, শ্রমিক নেতা এস কে খোদা তোতন, বেলায়েত হোসেন বুলু, ক্লাবের সাধারণ সম্পাদক জাহিদুল করিম কুচি, ইঞ্জিনিয়ার জমির উদ্দিন নাহিদ, বিএনপি নেতা জসিম উদ্দিন জিয়া, কাজী বেলাল, তোফাজ্জল হোসেন, আরিফ মেহেদি ও যুবদল, মহিলা দল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ আরো অনেকেই।
সারা বাংলাদেশে কি ঘটেছিল নেতৃত্বে আজকে চট্টগ্রামের প্রশাসনের সাধারণ মানুষকে নিয়ে এই জীবনে শুধুমাত্র একটা কথা বলতে
হবে বাংলাদেশের একমাত্র রাষ্ট্রনায়ক নয়নমণি সেই তারেক রহমানের বিরুদ্ধে আজ হবে স্লোগান।
গিয়েছিলেন ক্ষমতা 7 বছর
সঠিক রায় প্রদান করবে।
সময় মতো আপনাদের কাছে বলতে চাই।
আজ কোন উস্কানিমূলক বক্তব্য এখান থেকে দেওয়া হয় নাই, আমিও দেব না। আমরা পরাজিত শক্তিদের মতো উস্কানি দেয়া শিখি নাই। আমরা পরিশুদ্ধ রাজনীতি করি, আমরা দেশের উন্নয়নের রাজনীতি করি। তারেক রহমান শুধু দল গুছান নাই, বাংলাদেশের ভবিষ্যতের কথা চিন্তা করে ত্যাগ করেছেন। এই পরিবার সন্তান হারিয়েছে, এই পরিবার পিতা হারিয়েছে, ভাই হারিয়েছে। 18 বছর মা তার সন্তানকে দেখেনি। আমাদের কর্মীরা, নেতারা, তাদের ব্যবসা ছিল না, কোটি কোটি মামলায় লুপ্ত ছিল আমাদের নেতা কর্মীরা। 24শে জুলাই আগস্টে সেই আন্দোলন একটি মহাবিদ্রোহে পরিণত হয়েছিল। সেই মহাবিদ্রোহে যে ঐক্যের একতাবদ্ধ হয়ে আমরা কাজ করেছি, আন্দোলন করেছি, একে অপরকে বিশ্বাস করেছি।
সন্তান নয়, সারা বাংলাদেশের রাজনীতির একজন নায়ক এই নবাব আজকে আমরা এই এলাকার মানুষকে আহ্বান জানাবো, তাই তো রাজনৈতিক সরকারের আজকে বিএনপির বিরুদ্ধে যে চক্রান্ত, এই চক্রান্ত
কোন ছাত্র ছিল না যাত্রাবাড়িতে, কোন ছাত্র ছিল না, মোহাম্মদপুরে ছিল না, উৎসাহে ছিল না। এরকম বন্ধু তোমাদেরকে চিনি, তোমাদেরকে জানি, কে দিল মাল পানি আর কে দিল উস্কানি। আমাদের সাইবার ফোর্সকে শক্তিশালী করে ওই ফ্যাসিস্ট এবং যারা 11 সালের পরে বাংলাদেশে ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে কোনো আন্দোলন সংগ্রামে রাজপথে ছিল না।
চট্টগ্রামের নেতা মরহুম আব্দুল্লাহ রহমানের সুযোগ্য সন্তান, 10 নির্বাচনী আসনে আমাদের কান্ডারি, আপনাদের সকলেরই পছন্দের ব্যক্তি শাহজাহান রহমান, বাংলাদেশ ছাত্র শ্রমিক দলের সম্মানিত সভাপতি আজকের এই মহামিছিল।
আব্দুল্লাহ নোমানের ছেলে দুর্জয়ের বিক্ষোভ মিছিল, ষড়যন্ত্রের প্রতিবাদে বিক্ষোভ মিছিল।
এই সমাবেশ থেকে আপনারা কি জানাবেন?
আমরা ধিক্কার জানাবো অন্যান্য
অপপ্রচার কুৎসা রটনা হচ্ছে এবং জাতীয়তাবাদী দল বিএনপির বিরুদ্ধে যে অপশক্তিগুলা লুঙ্গির নিচ থেকে বের হয়ে এসে আজ সারা বাংলাদেশের মধ্যে যেভাবে তারা নাশকতা এবং বিভিন্ন ধরনের প্রপাগান্ডা ছড়াচ্ছে, তার বিরুদ্ধে আজকের এই আমাদের প্রতিবাদ বিক্ষোভ মিছিল। পক্ষ থেকে আগামীতে যে কোনো প্রপাগান্ডার বিরুদ্ধে, যে কোনো মব সৃষ্টির বিরুদ্ধে, যে কোনো বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যে কোনো অপশক্তি সৃষ্টির বিরুদ্ধে আমরা সোচ্চার থাকবো এবং তার দাঁত ভাঙা জবাব দিব।
আজকে আমাদের এই পথসভা এবং প্রতিবাদ সভা এবং আমাদের জাতীয়তাবাদীর বিভিন্ন রকমের অকর্ম প্রচার করতেছে, অকর্ম কর্মসূচি নিয়েছে। এখানে সাগরিঘাট থেকে বরবল পর্যন্ত আমরা কর্মসূচি প্রতিবাদ সভা করে যাব। এই জাতীয়তাবাদীর বিভিন্ন রকমের এনসিপি দল, জামাত শিবির, রাজাকার, তারা অন্যায়ভাবে
আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। 5ই আগস্টের পরে আমরা খুব শান্তিতে ছিলাম, এখন আমাদের বিরুদ্ধে একটা মহল মানে দুষ্কৃতিকারী ষড়যন্ত্র করতেছে। আমাদের সাথে পারবেন, আমরা স্বেচ্ছাসেবক।
এই বিষয়ে আমাদের আজকের প্রতিবাদ। মূলত বিএনপি
ইতিমধ্যে ঢাকায় সোহাগ নামের একজন যুবদল কর্মীকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে জামাত শিবির চক্র কর্তৃক।
শ্রমিক দল পাটতলী বৌদ্ধ শিল্প অঞ্চল আয়োজিত আজকের এই সাইয়্যেদ নোমানের নেতৃত্বে
বাংলাদেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্ণধার
বিএনপিকে নিয়ে বাংলাদেশে যে ষড়যন্ত্র হচ্ছে, জননেতা জনাব তারেক রহমানের নির্দেশে।
Aporuptv online.